আর আমাকে কনে দেখালে যে বিয়ে হয়ে যাচ্ছে এমনটা তো নয়। কে বলেছে এমনটা নয়? তোর বিয়ে এখানেই হবে। রেশমি চলে গেল রান্নাঘরে মাকে রান্নার কাজে সাহায্য করতে। এদিকে অবন্তীর মাথার ভেতরে বারবার একটা কথায় ঘুরপাক খাচ্ছে, ফাবিয়া কি বলল তাকে? অবন্তীকে কি সত্যি আসিফ ধোকা দিচ্ছে? পরক্ষণেই আবার নিজেকে দোষারোপ করলো অবন্তী। সে এমন ভাবছে কেন? আসিফ তো এরকম করার ছেলে না। অবন্তী খুব ভালো করেই জানে আসিফ কেমন ছেলে। আসিফ তাকে খুব ভালোবাসে। অবন্তী জানে আসিফ তাকে এক জীবন ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছে। তাদের রিলেশনের যেদিন এক বছর পূর্ণ হয় সেদিন আসিফ অবন্তীর মাথায় হাত রেখে কসম করেছিল সে অবন্তীকে ছাড়া বাঁচবে না। অবন্তীকে সে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। সেই আসিফের ব্যাপারে কেউ একজনের মুখে শোনা কথা বিশ্বাস করতে চায় না অবন্তী। তাছাড়া ফাবিয়া এমন কোনো যুক্তি বা কোনো কিছুই আসিফের বিরুদ্ধে অবন্তীকে দেখাতে পারেনি যার জন্য অবন্তী আসিফকে সন্দেহ করবে। এদিকে কাল থেকে বারবার কল করেও আসিফকে কলে পাচ্ছে না অবন্তী। অবন্তী টেনশনে পড়ে গেল, কি করবে বুঝতে পারল না। রেশমি অবন্তীর রুমে এসে বলল, কি রে, এখনো রেডি হওয়ার কোনো জোগাড় যন্ত্র নাই? তুই কি রেডি হবি না? হব। তাহলে কখন হবি? তোর শ্বশুরবাড়ির লোকজন চলে আসার পর? অবন্তী বিরক্ত হয়ে রেশমিকে বলল, আশ্চর্য, আমার কি সেখানে বিয়ে হয়ে গেছে আপু যে তুমি বলছো আমার শ্বশুরবাড়ির লোকজন? বিয়ে হয়নি তো তাতে কি হয়েছে? বিয়ে তোর এখানেই হচ্ছে, এটা ধরে নে। আর তোর হাতে ব্যান্ডেজ দেখে তোর শাশুড়ি যদি জিজ্ঞেস করে এইটা কখন হলো, কিভাবে হলো, তাহলে বলিস মাছ কাটতে গিয়ে বটি পিছলে হাত কেটে গিয়েছে। আমার শাশুড়ি? উফ, তোর হবু শাশুড়ি আর কি। সব কিছুতে এসব রিয়াক্ট দেখালে ভালো লাগে না অবন্তী। তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, তারা এসে গিয়েছে মনে হয় ইতিমধ্যে। অবন্তী রেডি হলো, রেশমির কথা মতো মেহেদি কালারের শাড়ি পরলো। কিছুক্ষণের মধ্যেই রেশমির চাচা শ্বশুরের পরিবার চলে আসলো। অবন্তী তার রুমে বসে আছে। রেশমি অবন্তীকে ডাক দিল। তার চাচি শাশুড়িকে দেখিয়ে অবন্তীকে বলল, অবন্তী পায়ে ধরে সালাম কর, এই আমার চাচি শাশুড়ি। অবন্তী সালাম করলো। রেশমির চাচি শাশুড়ি বললেন, মাশাল্লাহ, অবন্তী দেখি বড় হয়ে গিয়েছে। রেশমির বিয়ের সিডিতে দেখেছিলাম অবন্তীকে, তখন তো ছোট্ট একটা মেয়ে ছিল, এখন তো একদম পাক্কা বড় মেয়ে হয়ে গিয়েছে অবন্তী। রেশমি হেসে হেসে তার চাচি শাশুড়িকে বলল, এই তো বড় হয়ে গিয়েছে আর কি আপনাদের দোয়ায়, এখন আপনার পুত্রবধূ করে নিয়ে যাওয়ার সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অমন লক্ষ্মীমন্ত মেয়ে আমার ঘরের বউ হলে আমার ঘর আলো করে রাখবে সব সময়। তাছাড়া দেখতে যা সুন্দর না, আমার ছেলে দেখে তো চোখই ফেরাতে পারবে না অবন্তীর থেকে। তখন আবার ছেলে আমার তার মাকে ভুলে না যায়, এইটা ভাবছি এখন।
অবন্তীর মা পাশ থেকে বললেন, আরে না না বিয়ান, এইটা কি বলেন, ছেলেদের মায়া মায়েদের ওপর থেকে কখনোই কমতে পারে না। আমার ছোট থেকে আরিয়ান এই তো বছর খানেক হবে কানাডা গেল, কিন্তু এমন একটা দিন যায়নি বিয়ান যে আরিয়ান আমাকে কল করে না। কল করলেই জিজ্ঞেস করে, খেয়েছো কি, মেডিসিন ঠিক মতো নিচ্ছ তো? আমি না মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই এসবে। না, আমি কথার কথা বলছি আর কি। মায়েদের প্রতি ছেলেদের মায়া কখনোই কমবার নয়, ছেলেদের মায়েদের প্রতি আলাদা একটা টান সবসময়ই থাকে। হ্যাঁ বিয়ান ঠিক বলেছেন। আচ্ছা আপনি বসেন, এখনো তো কিছুই খেলেন না, দেখি আপেল নেন তো। আচ্ছা আচ্ছা খাবো, এখনো মিষ্টি মুখ করানো বাকি আছে। যখন আপনার মেয়েকে আপনার ঘরের বউ বানিয়ে নিয়ে যাব তখন এসব খাবার দাবার রোজ হবে, তখন না আবার বিরক্ত হয়ে যান, আমি এইটা ভাবছি। হ্যাঁ হ্যাঁ, কি যে বলেন বিয়ান, এখানে বিরক্ত হওয়ার কিছুই নেই। এদিকে অবন্তী ভেতরে ভেতরে আসিফের চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। আসিফ কি করছে, তার কি হলো, কিংবা সে ফোন ধরছে নাই বা কেন? আসিফকে অনলাইনে দেখাচ্ছে, কিন্তু সে অবন্তীর মেসেজ সিন করছে না। এইটা অবন্তীকে একদিকে কষ্ট দিচ্ছে, অন্যদিকে চিন্তায়ও ফেলছে। আসিফের ফ্রেন্ড রাসেলকে অবন্তী কল করলেও রাসেল বলে তারা সিলেট থেকে এখনো আসেনি। একদিনের ট্রিপে গিয়ে তিন দিন হয়ে গেল তাদের, অথচ আসার কোনো নামগন্ধই নেই। অবন্তীর টেনশন বাড়তে থাকলো। একদিকে তার বিয়ে নিয়ে বাসায় যে প্রকারে তোড়জোড় শুরু করা হয়েছে সেইটা নিয়ে অবন্তী চিন্তিত। যখন রেশমি অবন্তীকে জিজ্ঞেস করেছিল অবন্তীর কোনো রিলেশন আছে কিনা, তখন অবন্তী সিদ্ধান্তহীনতার ভোগে না করে দিয়েছিল। আসিফের সাথে রিলেশনের কথা বলতে হলে অবন্তীকে আগে আসিফের সাথে কথা বলতে হবে। অবন্তী চাই আসিফের মা বাবা কেউ তাদের বাসায় বিয়ের সম্বন্ধ নিয়ে আসুক, ফ্যামিলিগতভাবে বিয়েটা হোক। এজন্য সবকিছু আসিফকে জানানো তার প্রয়োজন। এদিকে রেশমির চাচি শাশুড়িরা অবন্তীকে দেখে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল, জামাই আসেনি। রেশমির চাচি শাশুড়ি চাচি শাশুড়ি যা আর রেশমির চাচাতো ননদ দুইটা এসেছে, তাদের দেখাই নাকি হয়ে যাবে, জামাইয়ের কোনো আপত্তি নেই। তারা সবাই আমেরিকা থাকেন। জামাই সেখানে একটা আইসক্রিম ফ্যাক্টরির সুপারভাইজার হিসেবে কাজ করছে। যাওয়ার আগে রেশমির চাচি শাশুড়ি অবন্তীর আঙুলে একটা আংটি পরিয়ে দিয়ে গেলেন। রেশমির মাকে বললেন, এই ঘর থেকে একটা মেয়ে নিয়েছি আমার ভাতিজার জন্য, এখন ইনশাল্লাহ আর একটা মেয়ে নিতে চলেছি আমার ছেলের জন্য। মিষ্টিমুখ করব সামনে যেদিন আসবো। আর হ্যাঁ, আমার ছেলে দেশে থাকবে আর মাত্র বারো দিন, এর ভেতরেই বিয়ে হয়ে যেতে হবে। আমি আজ রাতেই ফাইনাল সব কিছু আপনাকে জানাচ্ছি। অবন্তীর মা খুশিতে আত্মহারা বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো আপত্তি নেই, এখন আপনারা জানান সব কিছু। আচ্ছা বিয়ান, তাহলে আমরা আসি এবার।
আসসালামু আলাইকুম। তারা চলে যাওয়ার সাথে সাথেই অবন্তী চিৎকার করে উঠল। আঙুল থেকে সোনার আংটি খুলে মাটিতে ফেলে দিল। তারপর বলল, আমাকে জিজ্ঞেস না করেই আমার বিয়ে ঠিক করে ফেলেছো, তারপর আগামী বারো দিনের মাথায় বিয়ে? রেশমি বলল, তাতে কি হয়েছে? তোকে তো কালকেই জিজ্ঞেস করেছি তোর কারোর সাথে রিলেশন আছে কিনা, তুই তো বললি নাই, এখন তোর আপত্তি কোথায়? অবন্তী তার রুমে গেল। সন্ধ্যা হয়ে এসেছে। পার্স আর মোবাইল হাতে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ল। রেশমি পেছন থেকে ডাক দিল, অবন্তী, এই অবন্তী, কোথায় যাচ্ছিস বলে যা। তোকে তারা আংটি পরিয়ে গেছে, এখন তাদের অনুমতি ছাড়া তুই বাইরে যেতে পারিস না। অবন্তী চলে গেল। রেশমির কথা শুনল না। কিছুক্ষণের মাথায় আসিফের বাসায় চলে আসলো অবন্তী। অবন্তী কলিং বেল চাপলো। বাসা বাইরে থেকে তালা দেওয়া না, তার মানে বাসায় কেউ আছে। কলিং বেল চাপলো, কেউ খুললো না। আবার চাপলো, কেউ খুললো না। এবার অবন্তী দরজার কড়া নাড়তে শুরু করলো। আসিফ এসে দরজা খুললো। অবন্তী জড়িয়ে ধরলো আসিফকে, কান্না শুরু করে দিল। আসিফ অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে অবন্তী? আর এভাবে শাড়ি পরে এখানে এ সময়ে? আগে মেসেজও দাওনি একটা? কে বললো মেসেজ দিইনি? কল দিয়েছি দেখো, মেসেজও দিয়েছি, তুমি একটাবার সিন করলে না। আমি তারপর রাসেলকে কল দিলাম, সে জানালো তারা এখনো সিলেট থেকে ফিরে আসেনি, তুমি বাসায় আছো। আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছিলাম। ও সরি, আসলে তেমন কিছু না, আমার মোবাইল হাত থেকে পড়ে যাওয়ায় বাটনে সমস্যা করছিল, তাই ঠিক করতে দিব দিব ভেবে আর দেয়া হয়নি। আর ল্যাপটপে মুভি দেখছি একটা না, তাই তোমাকে নক দেওয়া হয়নি। তাই বলে এভাবে আমাকে জানাবা না একটা বার? সরি বাবু, তবে তোমাকে দেখতে আজ খুব সুন্দর লাগছে। আমার বাবুটা দেখতে কি মিষ্টি। হয়েছে হয়েছে, ভেতরে আসো, তোমার সাথে একটা জরুরি কথা আছে আমার। অবন্তী বাসার ভেতরে ঢুকে আসিফকে সব ঘটনা খুলে বলল। এদিকে গত রাত দিন পুরোটাই নুসরাত আসিফের বাসায় ছিল বলে আসিফ অবন্তীর মেসেঞ্জারের মেসেজ মিউট করে দেয়, নাম্বার ব্লক লিস্টে রেখে দেয় যাতে অবন্তী কল না দেয়। অবন্তী আসিফকে তার বিয়ে ঠিক হয়ে যাওয়ার কথা জানালো। আসিফ বলল, সমস্যা নাই। সমস্যা নাই মানে? ধুর না বাবু, সরি, আমি তোমাকে পরে জানাচ্ছি আমি কি করব, বুঝলাম? পরে জানাচ্ছি মানে? তুমি কি আমাকে বিয়ে করবা না? না করেছি, আমি বলেছি তোমাকে জানাবো আমি, অপেক্ষা তো করতে হবে কিছুদিন। আর আমার পক্ষে এখন তোমাকে বিয়ে করা সম্ভব না অবন্তী। আমি এখনো আমার ফিউচার নিয়ে ডিপ্রেসড। আমি এসব কিছুই জানি না, আমি শুধু জানি তুমি আমাকে বিয়ে করবে, আর এটাই আমার চাওয়া। এইটা তুমি অস্বীকার করতে পারো না। অস্বীকার করিনি তো বাবু, I love you. Asif অবন্তীকে জড়িয়ে ধরলো, চুমু খেলো অবন্তীর ঠোঁটে, চুল আর মাথায় হাত বুলিয়ে দিয়ে পরম ভালোবাসার পরশ দিল অবন্তীকে। কিছুক্ষণ পর অবন্তী আসিফের বাসা থেকে বের হলো। বাসায় যেতে হবে এখন। অবন্তী দরজা খুললো। আসিফ হাত নাড়িয়ে বলল, বাবু সুইটি, লাভ you Umma.
মুহূর্তেই ঘটে গেল একটা ঘটনা। ঠিক এই সময়ে আসিফকে না বলে নুসরাত আসিফের বাসায় আসে। নুসরাত চারতলা সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পেল স্পষ্ট আসিফ আর একটা মেয়েকে বলছে, বাই সুইটি, লাভ you Umma. Abanti সিঁড়িতে নুসরাতকে ক্রস করে নিচে নামতেই অবন্তী নুসরাতকে দাঁড় করালো। আসিফ হকচকিয়ে গেল, এই ঘটনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। নুসরাত অবন্তীকে জিজ্ঞেস করলো, আপনি আসিফের কে হন? কেন, কে আপনি? আর এভাবে আপনি রাস্তা আটকাচ্ছেন কেন? আমি কে হই সেটা পরে বলবো, আগে বলেন আসিফ আপনাকে বাবু সুইটি লাভ you উমাও কেন বলল? অবন্তী এবার রেগে উঠল, নুসরাতকে বলল, আশ্চর্য, he is my boyfriend, I love him. সে আমাকে লাভ you বলেছে, এইটার কৈফিয়ত আপনাকে দিতে হবে কেন? মানে আসিফ আপনার বয়ফ্রেন্ড হয়? অদ্ভুত, আমি এখানে মিথ্যে কথা বলবো কেন? আর আপনি বা কে? আমাকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে আসিফের সম্পর্কে জানতে চাচ্ছেন যে? আসিফ তো সামনেই আছে, আপনি আসিফকে জিজ্ঞেস করে নেন। অবন্তী নুসরাতকে দেখিয়ে আসিফকে বলল, এই মেয়েটা কে? এখানে তোমার সামনে আমি তোমার কে হই, এইটার কৈফিয়ত চাচ্ছে কেন সে? আসিফ নিশ্চুপ, কোনো জবাব দিল না অবন্তীর কথায়। নুসরাত আসিফকে বলল, এইটা কি বলছে এই মেয়েটা? তুমি তার বয়ফ্রেন্ড, তাহলে আমি কে? আসিফ কথা বলছো না যে? আসিফ একসাথে নুসরাত আর অবন্তীকে মুখোমুখি দেখে হকচকিয়ে গেল। অবন্তী আসিফকে জিজ্ঞেস করলো, এই মেয়েটা কে? অন্যদিকে নুসরাত আসিফকে জিজ্ঞেস করলো, এই মেয়েটা কে? আসিফ কোনো জবাব দিল না। অবন্তী নিচে সিঁড়ি থেকে উঠে গিয়ে আসিফের গালে একটা থাপ্পড় মারলো, তারপর বলল, আমার আর বোঝার প্রয়োজন নেই আসিফ, এজন্যই গত একদিন ধরে তোমার ফোন সুইচ অফ দেখাচ্ছিল, এজন্যই তো। নুসরাত অবন্তীকে বলল, সুইচ অফ মানে? আসিফের মোবাইল তো অন আছে, ইভেন আমি এখানে আসার কিছুক্ষণ আগে তাকে কল করেছি, কিন্তু সে রিসিভ করেনি। এই বলে নুসরাত আসিফের নাম্বারে কল দিল। কল ঢুকলো এবং কিছুক্ষণ রিং হয়ে কেটে গেল। অবন্তী তার পার্স থেকে মোবাইল বের করলো, আসিফের নাম্বারে কল দিল। আসিফের ফোন সুইচ অফ দেখালো। নুসরাত অবন্তীকে বলল, আপনার কাছে আসিফের কোন নাম্বার দেওয়া, একটু দেখতে পারি? জিরো এক সাত ছয় দুই শূন্য নয় পাঁচ সাত। আশ্চর্য, এই একই নাম্বার তো আমার কাছেও দেওয়া। আমি কল দিলাম, কল ঢুকলো, তবে আপনি কল দিলেন, কল ঢুকলো না, সুইচ অফ দেখালো। অবন্তী বলল, বোঝেন নাই, আমার নাম্বার ব্লক লিস্টে আর আপনার নাম্বার অন লিস্টে আছে। ছি আসিফ, এই ছিল তোমার মনে মনে? নুসরাত আসিফকে গিয়ে আর একটা থাপ্পড় দিল, বলল, একসাথে দুইটা মেয়ের জীবন নিয়ে খেলছো তুমি, তোমার লজ্জা হওয়া উচিত ছিল, তবুও তুমি এখানে দাঁড়িয়ে আছো। অবন্তী আসিফকে বলল, তোমার বোন না এবার এসএসসি দেবে, কেউ যদি তোমার বোনের সাথে এরকম করে তখন তোমার কেমন লাগবে? আসিফ এখনো নিশ্চুপ।
অবন্তীর চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। নুসরাত দাঁড়িয়ে আছে। নুসরাতের চোখ দেখলে মনে হবে চোখ দিয়ে আগুন ঝরছে। এমন অগ্নিশর্মা চোখ অবন্তী যেন আর কখনো দেখেনি। নুসরাত কিছুক্ষণের মাথায় হাউমাউ করে বাচ্চাদের মতো কান্না করে উঠল। নুসরাত জড়িয়ে ধরে বলল, মেয়েদের জীবনটা এরকম কেন? কেন তারা এরকম কষ্ট পায়? আমি তো আসিফকে বিশ্বাস করে ভালোবেসেছিলাম। অবন্তী বলল, আমিও আসিফকে বিশ্বাস করে ভালোবেসেছিলাম। সে আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমাকে আশা দেখিয়েছে বিয়ের। যেই স্বপ্ন আমাকে বিভোর করেছে ভালোবাসার জালে, আজ সেই জল, সেই স্বপ্ন সব চোখ দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। নুসরাত অবন্তীকে ছাড়িয়ে আসিফের কলারে গিয়ে ধরল। আসিফের কলার ধরে নুসরাত বলল, শয়তান কুত্তার বাচ্চা, মেয়েদের শরীর নিয়ে খেলার এত শখ? আমি তো তোকে বিশ্বাস করে আমার শরীর দিয়েছিলাম, এই বিশ্বাসের মানেই রাখলি তুই? অবন্তী আশ্চর্য হলো। নুসরাতের এই কথাগুলো শুনে নুসরাতকে জিজ্ঞেস করলো, তোমার কি আসিফের সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে? নুসরাত মাটিতে বসে পড়ল, হাউমাউ করে আবার শুরু করলো কান্না। অবন্তীর আর বোঝার বাকি রইল না। অবন্তী আসিফকে বলল, ছি, তুমি এত নিচ, একটা মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশনে জড়িয়েছো আর একটার সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছো। নুসরাত বলল, আসিফ তো আমাকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল, তাহলে কোথায় গেল সেই প্রতিশ্রুতি? আসিফ উত্তর দাও। এভাবে কোনো কথা না বলে দাঁড়িয়ে থাকলে তো হবে না। আসিফ এখনো নিশ্চুপ। অবন্তী নুসরাতকে বলল, বিশ্বাস করেছিলাম আসিফকে, আমাদের রিলেশনে দুই বছর হতে চলল। আমি কখনোই আসিফকে সন্দেহ করিনি, অন্ধের মতো ভালোবাসতাম তাকে। এমনকি আমাকে ফাবিয়াও বলেছিল আসিফের কথা, কিন্তু আমি সেটা বিশ্বাস করিনি, কারণ আমি ভালোবাসায় বিশ্বাসী ছিলাম। এই ভালোবাসায় ছেদ ঘটালো আসিফ। এখন আর ভালোবাসার ওপর বিশ্বাস নেই, কোনো পুরুষের ওপরও আর বিশ্বাস নেই আমার। এই বিশ্বাস নামক শব্দটা পুরুষের সাথে যায় না। আসিফ এতক্ষণে মুখ খুলল, নুসরাতকে বলল, শরীর দিয়ে সুখ যখন দিয়েছি তখন তো আর কাণ্ডজ্ঞান ছিল না, এখন অনেক বুদ্ধি হয়েছে, যাও যাও। আর অবন্তী শোনো, তোমার সাথে আমি এতদিন অভিনয় করেছি, কোনো ভালোবাসা টালোবাসা আমার ছিল না, আর তোমাকে বিয়ে করব আমি? একবার আয়নায় নিজের মুখ দেখেছো? আমার মতো ছেলের একটা অফারে তোমার মতো শত অবন্তী বিছানায় চলে আসবে। গল্প অবন্তী, কলমে মিধাদ আহমেদ। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর গল্প আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে মতামত করে জানান।